কেন ইউটিউব ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে ইউটিউব চ্যানেল খুলতে নিষেধ করেছে? পর্তুগিজ ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো, এই মানুষটিকে চিনে না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। 39 বছর বয়সে এসেও তার ফিটনেস তরুণদের হার মানাবে। এবার ফুটবলের পাশাপাশি সোশ্যাল মিডিয়া জগতে তিনি চমক লাগিয়ে দিয়েছেন। 2023 সালে আগস্টে বিশ্বের প্রথম ব্যক্তি হিসাবে ইনস্টাগ্রামে 600 মিলিয়ন প্লাস ফলোয়ার অধিকারী হয়েছেন তিনি। বর্তমানে রোনালদোর ফলোয়ার সংখ্যা হলো 634 মিলিয়ন প্লাস। তিনি হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি সর্বপ্রথম ইনস্টাগ্রামে 300 মিলিয়ন ফলোয়ার স্পর্শ করেছিলেন এবং ইনস্টাগ্রাম থেকে সবচেয়ে বেশি আয় করা ব্যক্তি হিসেবে এই নিয়ে চতুর্থ বছর তিনি সবচেয়ে বেশি টাকা আয় করেছেন। জানা গিয়েছে Cr7 ইনস্টাগ্রামে প্রতিটা পোস্টের জন্য 3.23 মিলিয়ন মার্কিন ডলার নিয়ে থাকেন, ভারতীয় মুদ্রায় যা প্রায় 27 কোটি টাকার মতো। এখন প্রশ্ন হলো, এত বড় একজন সেলিব্রিটি হওয়ার পরেও কেন ইউটিউব ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে ইউটিউব চ্যানেল তৈরি করতে নিষেধ করেছে? ক্রিস্টিয়ানো রোনালদো যদি ইউটিউব চ্যানেল তৈরি করে তাহলে ইউটিউব ক্রাশ করবে। মিস্টার বিস্ট যে কিনা 13 বছরে 300 মিলিয়ন সাবস্ক্রাইবার করেছে এবং বর্তমানে সে 1 নম্বর স্থানে রয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো যদি ইউটিউব চ্যানেল তৈরি করে তাহলে তার 300 মিলিয়ন সাবস্ক্রাইবার করতে 2 বছরের কম সময় লাগবে এবং যার ফলে ইউটিউবের প্রতিটা সার্ভার ডাউন হয়ে যাবে। আর সেই জন্য ইউটিউব ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কাছে অনুরোধ করেছে যে ভাই, আপনি ইউটিউব চ্যানেল তৈরি করবেন না, আপনি যদি ইউটিউব চ্যানেল তৈরি করেন তাহলে আমাদের প্রতিটা সার্ভার ডাউন হয়ে যাবে এবং এত পরিমাণে টাকা আমরা দিতেও পারবো না। আর এই জন্য ইউটিউবে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কোনো চ্যানেল পাওয়া যায় না। সো আপনি যদি ক্রিস্টিয়ানো রোনালদো ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে Cr7 লিখে যাবেন।